পায়ের সুস্থতার জন্য বিশেষ করে আমাদের হ্যামস্ট্রিং এরিয়া অর্থাৎ উরুর পিছনের যে মাসলগুলো রয়েছে এটা সুস্থতার জন্য আমরা ব্যায়াম শিখছি। প্রথমে দুই পা সোজা রেখে বসবো। এবার এই পজিশন থেকে হাঁটু ভাঁজ করে আমরা পায়ের পাতা পা ঘুরিয়ে উল্টো দিকে রাখবো। এই পজিশন থেকে এই যে ডিস্টেন্সটা রয়েছে হাঁটু দুই হাঁটুর মাঝখানে, এটা আমরা যতটা খুশি বাড়াতে পারি, এটা চাইলে আরো বেশি নিয়ে যেতে পারি। এবার বিপরীত পায়ের হাঁটু সোজা থাকবে, পায়ের পাতাগুলি পায়ের আঙুলগুলি আমাদের নিজের দিকে রাখবো, দুই হাত ওপরে উঠবে, ধীরে ধীরে সামনের দিকে ভাঁজ হব, মাথা হাঁটুতে লাগানোর চেষ্টা করব। One two three four five six seven eight nine ten. ধীরে ধীরে পূর্বের অবস্থায় চলে আসবো। একইভাবে অপোজিট পায়েও করব, হাঁটু ভাঁজ করে বিপরীত পাশে রাখবো, পা সোজা, দুই হাত ওপরে, সামনের দিকে বেন্ড হব, মাথা হাঁটুতে লাগবে। One two three four five six seven eight nine ten. স্বাভাবিক অবস্থায় চলে আসবো।